নমস্কার আজকে সাপ্তাহিক রাশি আলোচনা করবো এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল কিরকম ভাইটাল চলুন তাহলে আলোচনাটা শুনলে আপনারা বুঝতে পারবেন সপ্তাহটা হচ্ছে মানে সেপ্টেম্বরের থার্ড উইক অর্থাৎ ফিফটিন সেপ্টেম্বর টু টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর অর্থাৎ একদম শেষ দিনে হচ্ছে আপনার পিতৃপক্ষ শেষ হচ্ছে সেদিন হচ্ছে মহালয় অর্থাৎ অমাবস্যা পড়ছে অবশ্যই সেটা আপনারা এমনি আলোচনা করবো সে নিয়ে প্রোগ্রামও দেব আজকে আমি সপ্তাহটনী কেমন চলবে বা কী সিচুয়েশন সেটা নিয়ে আলোচনা করি কারণ এই সপ্তাহে কিন্তু মেজর গ্রহগুলো ট্রানজিট হচ্ছে প্রত্যেকটা মেজর গ্রহ ট্রানজিট আপনার বুধ ট্রানজিট হবে আপনার সূর্যদেব ট্রানজিট হবে আপনার শুক্রদেব শুক্রাচার্য ট্রানজিট হবে আপনার সবচেয়ে বড় এই যে তিনটে মেজর গ্রহ ট্রানজিট সূর্যদেব শুক্র শুক্রদেব শুক্রাচার্য এবং আপনার রাজকুমার বুধ এই যে তিনগো তার রাশি পরিবর্তন করবে এর এফেক্ট কিন্তু সপ্তাহে পড়বে এবং এই সপ্তাহে কিন্তু অমাবস্যাও থাকছে সুতরাং বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে এবং মানে দৈত্য যে শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আপনার এসে যাবে পনেরোই সেপ্টেম্বর সতেরোই সেপ্টেম্বর সূর্যদেব তার নিজ রাশি ছেড়ে কন্যাশিতে প্রবেশ করবে এবং আপনার মানে রাহু কুম্ভ রাশিতে থাকবে গুরু মিথুন রাশিতে থাকবে শনি মিন রাশিতে বক্রি অবস্থায় থাকবে সুতরাং সেই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে এবং এই সপ্তাহে আপনার কি কি যোগ তৈরি হচ্ছে সেটা একটু আলোচনা করিনি গজকেশরী যোগ বুধায়িত্ব যোগ নবপঞ্চম যোগ তিকাল তিকাদর্শ যোগ এবং আপনার দ্বিদাস যোগ মালব্য যোগ ভদ্র আদি যোগ এতগুলো যোগ তৈরি হচ্ছে একবার বলে দিই আপনাদের কাছে যোগগুলো এই সপ্তাহে গজকেশরী যোগ হচ্ছে বুধায়িত্ব যোগ তৈরি হচ্ছে নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে ত্রি একাদশ যোগ তৈরি হচ্ছে ত্রি একাদশ মানে তৃতীয় একাদশ ঘরের কম্বিনেশন একাদশ যোগ এবং লাভ দৃষ্টি থাকছে দ্বিদাস মানে আমি বলতে আপনার কনফিউজ হবে দ্বি দ্বাদশ যোগ মালব্য যোগ ভদ্র আদি রাজ্য এতগুলো রাজ্য তৈরি হচ্ছে সুতরাং বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব তো পড়বেই সুতরাং আপনাকে কিন্তু এই রাশিফল শুনতেই হবে এবং এরকম এই রাশির মতোই সাপ্তাহিক রাশির মতোই আপনি আমার দৈনন্দিন রাশি ফল লাভ রাশি ফল এবং এর সাথে সাথে আপনি প্রত্যেক সপ্তাহের যে আদার্স যে প্রোগ্রামগুলো যে গ্রহণ আছে বা আদার্স পিতৃপক্ষ প্রোগ্রাম বা আপনার যে নবরাত্রি প্রোগ্রাম বা সমস্ত প্রোগ্রাম শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনাকে কি করতে হবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে বেলটা অন করে রাখতে হবে যারা করে রেখেছেন তারা তো পাবেনি যারা যে নতুন দেখছেন তাদেরকেও বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে এখন অনেক কিছু জানতে পারবেন মাইথোলজি রিলেটেড কিছু প্রোগ্রাম জানতে পারবেন অ্যাস্ট্রো রিলেটেড কিছু প্রোগ্রাম দেখতে পাবেন কিন্তু তন্ত্র রিলেটেড কিছু প্রোগ্রাম জানতে হবে অর্থাৎ আমার এই প্রোগ্রামটা বাস্তব ভিত্তিক প্রোগ্রাম চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে কুম্ভ রাশি কুম্ভ রাশি প্রথমেই বলি এই সপ্তাহটা কেমন যাবে এই সপ্তাহে কিন্তু আপনার কাজের মধ্যে আপনি অনেকটাই সময় পাবেন এবং কাজের জায়গায় আপনার যে চেষ্টা বা পরিশ্রম বা যে আপনি প্রজেক্ট পেয়েছিলেন সেখানে আপনি সফলতা পাবেন আর্থিক স্থিতি মজবুত হবে পরিবারে আনন্দে একটা পরিবেশ থাকবে অর্থাৎ খুশি একটা মহল থাকবে বাবা মা শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে আপনার জীবন সাথে শরীরটা নিয়ে একটু আপনার সমস্যা হতে পারে এই সবটা আপনার পরিশ্রম হবে কিন্তু আপনাকে বলবো অবশ্যই নিজের শরীরকে একটু বিশ্রাম দিন ভাগ্যের সহযোগিতা পাবেন ভাগ্য আপনার সহায়তা করবে এই সপ্তাহে কোনো দুর্ঘটনা ঘটতে পারে চোটা হাতের সাবধান কুম্ভ রাশি খাওয়া দাওয়ায় কন্ট্রোল রাখবেন আপনার সন্তানের কাছ থেকে সহযোগিতাটা কম পাবেন অর্থাৎ সন্তানের সাপোর্টটা কম পাবেন গজগসি যোগের কারণে পনেরো তারিখ ষোলো তারিখ আপনার সন্তানের কাছ থেকে বা সন্তানের কাছ থেকে গুড নিউজ পেতে পারেন অর্থাৎ সপ্তাহের প্রথম দিকটা আপনি কিন্তু সন্তানের কাছে সাপোর্টটা পাবেন এবং এই সময় কিন্তু প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে বিদ্যার্থী যারা পড়াতে মন বসবে আপনার কোথাও ট্র্যাভেল করতে হতে পারে শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনাকে বলবো বেশি টেনশন না নিয়ে অবশ্যই নিজেকে একটু রিল্যাক্স মুডে থাকুন সেটা আপনার জন্য ভালো হবে পনেরো তারিখ ও ষোলো তারিখ সন্তানের উন্নতির জন্য কোনো গুড নিউজ পেতে পারেন এবং আপনার এই সাথে উনিশ তারিখ কুড়ি তারিখ একুশ তারিখ এই সাথে আপনার জন্য পেফারে থাকবে অর্থাৎ আপনার অনুকূল থাকবে সতেরো তারিখ আঠেরো তারিখ আপনার জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে সতেরো তারিখ আঠেরো তারিখ আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে এই সপ্তাহে শুভ হচ্ছে আপনার জন্য শনিবার এটা কিন্তু আপনাদের একটা ওভারঅল আমি একটা প্রেজেন্টেশন দিলাম সবাইকে বললাম স্টেপ বাই স্টেপ আপনি যারা পড়াশোনা করছেন যারা মানে সাংসারিক লাইফে আছেন যারা চাকরিজীবী যারা যারা চাকরির চেষ্টা করছে সবার জন্য আলোচনাটা করলাম আমি মানে অল্প রূপে দিয়ে জিস্ট করে যে আপনাদেরকে দিলাম অবশ্যই আপনাদের ভালো লাগবে অবশ্যই আপনাদের ভালো লাগবে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আর এই যে সপ্তাহটা বা এই যে সময়টা চলছে সারাটা মাস এই সেপ্টেম্বর মাসটা চলছে বা এই সপ্তাহটা চলছে পিতৃপক্ষ চলছে পিতৃপক্ষ শেষ হয়ে আপনার অমাবস্যা তারপরে পরের সপ্তাহে বাইশ তারিখে আবার দেই পক্ষ স্টার্ট হচ্ছে অর্থাৎ মানে কি বলবো শারদীয় উৎসব শুরু হচ্ছে অর্থাৎ মানে আপনার শারদীয় দুর্গস যেটা শুরু হচ্ছে অর্থাৎ নবরাত্রের সময় আপনি তার জন্য যোগাযোগ করতে পারেন এই সপ্তাহে আপনি কাজের জন্য অর্থাৎ তন্ত মতে কোনো প্রতিকার প্রতিবিধান করতে গেলে অ্যাস্ট্রোলজি প্রতিবিধান করতে গেলে আপনি নিজের প্রিডিকশনটা করতে গেলে দেশে বা বিদেশে যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক আপনার বাড়িটা নিজের হোক বা ভাড়া হোক আপনি যে বাড়িতে দেন সেটাই আপনার বাস্তু সেই হিসেবে আপনি কিন্তু কোনো ডিমোলে দরকার নেই ভাঙা চোরার দরকার নেই করলে কিন্তু এই বাজারে এই সময় এই সায়েন্টিফিকার সময়ে অবশ্যই আপনি কিন্তু প্রপার করতে কিন্তু তার জন্য আপনার মানে এই যে বুকিং নাম্বারটা রয়েছে এইট নাইন ওয়ান সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স আপনাকে ফোন করে ইন ডিটেলটা জেনে নিতে হবে আপনি কি প্রসেসে আপনার আমার সাথে যোগাযোগ করতে অনলাইন বলুন আর চেম্বারে এসে বলুন ভালো থাকবেন নমস্কার